দেখো, তোমরা দিনের পর দিন ভিডিও আপলোড করছো কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। কয়েকটা ভিউজ আসার পরে তোমাদের ভিডিওর ভিউজ থেমে যায়। কেন জানো? তোমরা তোমাদের ভিডিওকে বুস্ট করো না বলে। আর আমি আমার ভিডিওগুলোকে বুস্ট করি বলে আমার ভিডিওতে ভালো একটা ভিউজ চলে আসে। তোমরা সাইডে কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছ। দেখো আমার চ্যানেলের রিচটা একটু দেখে নাও কতটা হাই হয়ে গেছে, সবকিছু একদম গ্রিন সিগন্যাল পেয়ে গেছি আমি। সাবস্ক্রাইবারটা ঝড়ের বেগে কিন্তু বাড়ছে আমার চ্যানেলে, ঠিক আছে? যদি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই আমার চ্যানেলে কেমন সাবস্ক্রাইবার বাড়ে সেটা একটুখানি দেখো। দেখো এখানে ওয়াচ টাইম গেল, এই সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার অবস্থাটা লাস্ট সাত দিন করে দিই, তোমরা তো সাবস্ক্রাইবার আসে না, তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। দেখো কত হয়েছে লাস্ট সাত দিনের সাবস্ক্রাইবার দু হাজার আটশো আটষট্টি। এত সাবস্ক্রাইবার কেন আসছে? আমার ভিডিওগুলোকে বুস্ট করে ভিউজ নিয়ে আসছি বলেই কিন্তু এরকম হচ্ছে। তারপরে যদি তোমাদেরকে দেখাই আমার এক এক দিনে ওয়াচ টাইম কেমন আসছে একটু দেখো, দেখে নাও ওয়াচ টাইম কত। আমার লাস্ট আঠাশ দিনের ওয়াচ টাইম উনত্রিশ হাজার ছশো একাত্তর। তারপরে যদি সাত দিন করি, সাত দিনের ওয়াচ টাইম কত দেখো একটু, সাত দিনের ওয়াচ টাইম দশ হাজার ছশো তেতাল্লিশ ঘন্টা। মানে আড়াইখানা চ্যানেল কিন্তু সহজে মনিটাইজ করা যায় মাত্র এক সপ্তাহ ওয়াচ টাইম দিয়ে। বুঝতে পেরেছো? তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়ে না, ওয়াচ টাইমও বাড়ে না। কেন বাড়ে না? ভিডিওকে বুস্ট করতে পারো না বলে। ভিডিওকে বুস্ট করলে সহজে ওয়াচ টাইমও বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। বুস্ট করলে আসবে ভিডিওতে ভিউজ, তারপরে হবে তোমার ওখান থেকে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার, ঠিক আছে? দেখো তোমাদেরকে যদি দেখাই কন্টেন্ট সেকশনে এসে আমি ভিডিও আপলোড করে ন্যাচারাল একটা ভিউজ কিন্তু আমি প্রতিনিয়ত পেয়েই চলেছি। দেখো কালকের ভিডিওতে চার হাজার একশো, তিন হাজার আটশো দুটো ভিডিও দিয়েছিলাম। তারপরে দেখো একটা চার হাজার একশো, এই সরি চার হাজার দুশো, পাঁচ হাজার তিনশো, তিন হাজার ছশো, ছ হাজার চারশো, ঠিক আছে? তারপরে দেখো দশ হাজার, তারপর দেখো একান্ন হাজার, তারপরে আবার চার হাজার পাঁচশো, আবার ছাব্বিশ হাজার। দেখতে পাচ্ছ কম বেশি কম বেশি ভিউজ কিন্তু আসছে, ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে। যদি তোমাদেরকে আমি দেখাই আমার রিয়েল টাইম ভিউজ কত, আমার রিয়েল টাইম ভিউজটা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে ভিউজটা কেমন আসছে। চুয়াত্তর হাজার প্লাস কিন্তু আমার রিয়েল টাইম ভিউজ রয়েছে, দেখতে পাচ্ছ? এখানটা যদি ক্লিক করি আমি, আমার এই হচ্ছে রিয়েল টাইম ভিউজ, আটচল্লিশ ঘন্টার ভিউজ। আমার ষাট মিনিটে কত ভিউজ আসে দেখো একটু, ষাট মিনিটের ভিউজ ষোলোশো তেত্রিশ, ষাট মিনিটের ভিউজ, বুঝতে পেরেছো? তো এর মধ্যে আমি যদি দেখাই তোমাদেরকে, দেখো আমার এর মধ্যে শর্টও আছে লংও আছে। আমি কিন্তু দুই রকমের ভিডিওই কিন্তু আপলোড করি। আমি যখন দেখি আমার ভিডিওতে ভিউজ কম হচ্ছে তখন কিন্তু বুস্ট করে দিই দুই পদ্ধতিতে। একটা পদ্ধতি আমি আগের দিন দেখিয়েছিলাম, আরেকটা পদ্ধতি তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। তোমরা যদি তোমাদের ভিডিও আপলোড করার বারো ঘন্টা পরে যদি এই কাজটা করে দাও তাহলে তোমাদের ভিডিও র্যাঙ্কে যাবে।
তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো কি করবে, কি করলে তোমাদের ভিডিওগুলো বুস্ট হবে সেটাই কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ির সরকার কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা কলকাতা, আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমাদের ভিডিওতে যে ভিউজ থেমে যায়, ভিডিওতে যে ভিউজ আসে না, মানে কয়েকটা ঘন্টা পরে একদম স্টপ হয়ে যায় ভিউজ। তো সেই স্টপ যে ভিউজ হয়ে যাচ্ছে সেই ভিডিওতে ভিউজ আনবে কিভাবে, কোন কোন পদ্ধতি রয়েছে, কোন পদ্ধতি তোমরা আনবে সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। একদম লাইভ প্রুফ দেখাবো, খুব সহজে তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবে। তো কি করতে হবে, এখন তোমরা সোজাসুজি চলে যাও তোমাদের কন্টেন্ট সেকশনের মধ্যে। চলে যাওয়ার পরে দেখো তোমাদের ভিডিওতে চলে আসো, কোন কোন ভিডিওতে ভিউজ কমে গেছে, থেমে গেছে। তোমার তো ম্যাক্সিমাম থেমে যায়, তার মধ্যে হয়তো দুটো একটা ভিডিওতে একটু বেশি ভিউজ চলেও আসে, তাছাড়া ম্যাক্সিমাম সব থেমে গেছে। তো এখন একটা ভিডিও আপলোড করেছো, বারো ঘন্টা ধরো হয়ে গেছে, ভিউজ থেমে গেছে, কি করতে হবে? সেই জন্য তোমরা সেই ভিডিওর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে জাস্ট এই যে ভিডিওর পারফরমেন্সের মধ্যে ক্লিক করে দেখো তো, দেখো এই যে আমার video performance ranking by views পাঁচ নাম্বারে ভিউজটা কিন্তু রাইট চিহ্ন রয়েছে, impression click through rate green তীর রয়েছে, অ্যাভারেজ ভিডিও সেটা কম রয়েছে, এটা তো কেউ কিছু করতে পারবে না। এখন কথা হচ্ছে সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার, যখন তুমি দেখবে তোমার এই যে ভিউসের এটা ডাউন চিহ্ন রয়েছে, এরকম ডাউন চিহ্ন, ডাউন চিহ্ন থাকলে সঙ্গে সঙ্গে তোমার টাইটেলটাকে বদলে দিতে হবে। এই টাইটেল, এই টাইটেলটা কোনো কাজের না, এটাকে বদলাতে হবে, সর্বপ্রথম কাজ এটা, ঠিক আছে। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে তোমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এই যে দেখতে দেখতে পাচ্ছ, এটা যদি যখন তুমি দেখবে ডাউন রয়েছে, তার মানে কি? তার মানে তোমার থাম্বনেল কিন্তু একদমই ভালো হয়নি, এই থাম্বনেলে ক্লিক পড়ছেই না। তো সঙ্গে সঙ্গে তোমাকে থাম্বনেলটাকেও বদলে দিতে হবে। এখানেই কিন্তু শেষ নয়, মেন কাজ কিন্তু তিন নম্বর পয়েন্টে। প্রথম পয়েন্ট টাইটেল চেঞ্জ, দ্বিতীয় পয়েন্ট তোমার থাম্বনেল চেঞ্জ, তৃতীয় পয়েন্ট যেটা সেটা হচ্ছে খুব ভাইটাল ব্যাপার, এখানেই তোমাকে মেন কাজটা করতে হবে, ঠিক আছে। এই দুটো চেঞ্জ করে দিলে, এই দুটো চেঞ্জ করলে কি টোয়েন্টি পার্সেন্ট ইমপ্রুভ হবে, কিন্তু বাকি এইটটি পার্সেন্ট ইমপ্রুভ করতে গেলে তোমাকে তিন নম্বর কাজটা করতে হবে। সেটা কি করবে? সেটার জন্য তোমাকে কিন্তু এই যে পারফরমেন্সের মধ্যে তোমায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তুমি এখানটাতে দেখো, এই যে ভিডিওটা আপলোড করেছো, আমার কিন্তু অন্য ভিডিও কেমন যায়, আমার কিন্তু শুরুতে ভালো ভিউজ থাকে, কিন্তু পরের দিন গিয়ে কিন্তু ওই রাত্রের পরে যখন সকাল, সকালবেলা কিন্তু ভিউজটা আসছে না, যেহেতু আমি রাত্রে ভিডিও আপলোড করি, ঠিক আছে।
এটা কিন্তু আমার একটা মিস্টেক, আমার একটা ফল্ট বললে চলে। আমি কয়েকদিন দুপুরে ভিডিও দিয়েছিলাম, আমি ভালো রেসপন্স পেয়েছি, কিন্তু টাইমের অভাবে কিন্তু দুপুরে ভিডিও দিতে পারছি না। ইন ফিউচার আমি চেষ্টা করব দুপুরে ভিডিও দেওয়ার। যাই হোক, তো এখানটায় আমার কিন্তু বলেছে লুকিং গুড, মানে ঠিক আছে মোটামুটি, কিন্তু তোমাদের এগুলো থাকে না। দেখো আমার ভিডিওতে how viewer find this video যদি করি, তো এখানটায় দেখো আমার রিকমেন্ডেশন এটা কিন্তু টিপিক্যাল করেছে, ঠিক আছে, খুব একটা বেশি কিন্তু দেয়নি। যেমন হয় আমার বারোশো থেকে ছ হাজার ছশো হয়, কিন্তু সেখানে তিন হাজার একশো অব্দি ইউটিউব কিন্তু দিয়েছে কালকের ভিডিওটাতে। তারপর দেখো ইউটিউব হোমে কিন্তু কতটা দেয়, নশো ষাট থেকে পাঁচ হাজার পর্যন্ত দেয়, সেটাও কিন্তু ইউটিউব দেয়নি, অল্প দিয়েছে, দু হাজার সাতশো ভিউজ হয়েছে। আপ নেক্সট থেকে কিন্তু আমার চারশো কুড়ি থেকে এক হাজার চারশো আসে, সেখানটা এসছে কত চারশো বাইশ। নোটিফিকেশন থেকে কত আসে, তিনশো থেকে তিনশো আশি আসে, সেখানে ঠিকই এসছে, মানে ভালো এসছে, বরং গ্রিন তীর পড়েছে। সাবস্ক্রিপশন ফিড থেকে আমার একশো থেকে ষাট আসে, সেখানে দুশো সাত পর্যন্ত এসছে, এটাও ঠিক আছে। কিন্তু চ্যানেল পেজ থেকে আমার খুবই কম এসছে। আদার্স ফিচার কিন্তু সার্চে ভিডিওটা পৌঁছায়নি। সার্চে থেকে কত আসে, দুশো তিরিশ থেকে চারশো দশ পর্যন্ত আসে, কিন্তু সেখানটায় মাত্র একশো বাহান্ন এসছে। এই ভিডিওটা সার্চে পৌঁছায়নি, সার্চে পৌঁছায়নি বলেই কিন্তু এতটা কম ভিউজ। যদি সার্চে পৌঁছাতো ভিডিওটা, সার্চেবল কন্টেন্ট হওয়ার সত্ত্বেও কিন্তু সার্চে পৌঁছালো না। তার কারণ কি, আমার ভিডিওতে আমি যে ডেসক্রিপশন লিখেছিলাম, ট্যাগ দিয়েছিলাম, সেখানে কিন্তু মিস্টেক রয়েছে। সেই মিস্টেকটাকে আমাকেই এখন ফুলফিল করতে হবে। কিভাবে করব একটু দেখে নাও। রিচে চলে যাচ্ছি। রিচে যাওয়ার পরে দেখো আমার এই ভিডিওটা থেকে চল্লিশ হাজার চারশো কিন্তু ইমপ্রেশন দিয়েছে, যতটা দেওয়া উচিত ততটা কিন্তু দেয়নি। এটা কিন্তু মিনিমাম এইটটি থাউজেন্ড মানে আশি হাজার করা উচিত ছিল। আশি হাজার হলে আমি সাত থেকে আট হাজার কিন্তু ভিউজ অলরেডি পেতাম, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখো ব্রাউজ ফিচারে দিয়েছে notification, suggested, channel page, others, কিন্তু এখানটায় নেই ইউটিউব সার্চ, ঠিক আছে, নেই বলেই কিন্তু ভিউজটা কম এসছে। তো এখন কি করতে হবে, এখন দেখো এই যে ইউটিউব সার্চ টার্মস দেখতে পাচ্ছ, এই যে এখন এইখানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে কিওয়ার্ডগুলো আমার এখানটাতে এসছে, এই কিওয়ার্ডগুলোকে নিয়েই আমার মেন খেলা খেলতে হবে। এই কিওয়ার্ডগুলোকে নিয়ে আমায় কি করতে হবে, আমাকে সোজাসুজি একটা করে স্ক্রিনশট মারতে হবে। জাস্ট আমি এই স্ক্রিনশট মেরে নিচ্ছি। স্ক্রিনশট মেরে মেন খেলাটা খেলতে হবে আমাকে চ্যানেলটাকে, ভিডিওটাকে বুস্ট করবার জন্য। এছাড়া কোনো কিন্তু মেথড নেই পুরানো ভিডিওকে বুস্ট করার জন্য, বুঝতে পেরেছো? দেখো একটু স্ক্রিনশট মেরে নিই, তারপরে মেন খেলা খেলবো এটাকে নিয়ে। এই যে স্ক্রিনশট নিলাম দুটো, ঠিক আছে, দেখি আর আছে নাকি, হ্যাঁ আরও একটা হয়ে যাবে। তো এই যে আমি স্ক্রিনশটটা মেরে নিলাম, এই স্ক্রিনশট নেওয়ার পরে এবার কি করতে হবে, এবার এই কিওয়ার্ডগুলোকে আমায় বাছাই করে বের করে নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানটা থেকে আমি এবার বেরিয়ে যাচ্ছি, আরেকটা পেজ বেরিয়ে গেলাম, এই পেজটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি এবার কি করব, সোজাসুজি গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে গিয়ে আমি স্ক্রিনশটে চলে যাই। যাওয়ার পরে আমি এখান থেকে প্রথমে এটা নিয়ে নেব, এটাকে একটুখানি আমি এটাকে একটু ক্রপ করে নিচ্ছি, ঠিক আছে? ক্রপ না করলে ভালোভাবে আসবে না। এই করে দিলাম, করে দেওয়ার পরে আমি সেভ করে দিলাম, ঠিক আছে? তো সেভ করে দেওয়ার পরে এইবার এখান থেকে আমি এটাকে প্রেস করে ধরে সিলেক্ট অল করে দিলাম, এখান থেকে কপি করে দিলাম। কপি করে দেওয়ার পরে আমি এবার চলে যাব নোটপ্যাডের মধ্যে। এই হচ্ছে আমার নোটপ্যাড, এখান থেকে আমি বের করে নেব, ঠিক আছে? নোটপ্যাডটাকে ভালো করে বের করে নিচ্ছি, দেখে নাও। প্লাসে ক্লিক করলাম, ক্রিয়েট এ নোট, ওকে। তো এবার আমি এইখানটাতে এটাকে পেস্ট করে দেব, দিলাম পেস্ট করে। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে এই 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 যে গ্যাপটা ছিল না, গ্যাপটাকে এখন আমাকে পূরণ করতে হবে। এই যে গ্যাপটা আমি পূরণ করে দিচ্ছি, ঠিক আছে? গ্যাপটা পূরণ করে না দিলে কিন্তু মুশকিল। আর এখানটায় দেখবে তোমার ভিডিও রিলেটেড কিওয়ার্ড কিনা, যদি ভিডিও রিলেটেড কিওয়ার্ড না থাকে তাহলে কিন্তু সেগুলো তুমি রাখবে না এখানটাতে, ঠিক আছে? দেখে নাও, এইভাবেই কিন্তু সঠিক নিয়মে কাজ করতে হয়। শুধুমাত্র একটা ভিডিও আমি আপলোড করে দিয়ে ছেড়ে দিলাম, হয়ে গেল কাজ, কখনোই না, ঠিক আছে? আচ্ছা, এই হয়ে গেল। এই একটা পেজ কিন্তু আমি নিয়ে নিলাম, তার মধ্যে এখান থেকে এই দুটো কিন্তু আমি এখান থেকে সরিয়ে দেব, ঠিক আছে? এই দুটো কিন্তু রিলেট করছে না, কাট করে দিলাম, ওকে। এই রাখলাম। রাখার পরে আমি আরেকবার চলে গেলাম আমার এখানে, যাওয়ার পরে আমি আরেকটা বের করে নেব। যেমন ধরো আমি এইটা বের করে নিলাম, এই এটাকেই সেভ করে নিলাম। এবার আমি এটাকে কপি করে নেব, এই ধরলাম, সিলেক্ট অল করলাম, করার পরে কপি করে দিলাম, চলে গেলাম আমি এখানে, এই আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এই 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 করে দিলাম। দেখো কাজটা কাজের মতো করে করতে হয়, বুঝতে পেরেছো? তবেই কিন্তু চ্যানেল র্যাঙ্ক করে। হুম, এবার এইটা ব্যাস এই করে নিচ্ছি, ঠিক আছে? সিলেক্ট অল করে দিলাম, কপিতে ক্লিক করে দিলাম, এবার এখানটাতে এনে এটাকে পেস্ট করব, পেস্ট।
যেভাবে ঠিক আমি করে দিচ্ছি তোমাদেরকে এইভাবেই করতে হবে, বুঝতে পেরেছো? খুব ইজি ব্যাপার, কিন্তু একটু টাইম দিতে হবে তোমাকে। দেখো ভিডিওটা করতেও কিন্তু আমার টাইম লেগে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই হয়ে গেল। এইবার আমায় কি করতে হবে, এইখানটায় সম্পূর্ণরূপে এটাকে কপি করব, কপি। এবার চলে আসব আমি আমার এই ভিডিওটার মধ্যে, চলে এসে সোজাসুজি একদম এই পেন্সিলে ক্লিক করব। পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে আমার এবার এই ডেসক্রিপশনটা বেরিয়ে আসবে। এই ডেসক্রিপশনে এসে আমি পেস্ট করে দেবো। দেখো এটা কিন্তু আমি ডেসক্রিপশন দিইনি বললেই চলে, আমি কিওয়ার্ড দিতাম প্রত্যেকটা ভিডিওতে, কিন্তু এটাতে দেওয়া হয়নি। Your queries এই বলে এখানটাতে দিতে হবে, বুঝতে পেরেছো? আমি দিইনি কিন্তু টাইম ছিল না বলে দিতে পারিনি আমি, বুঝতে পেরেছো? এবার এইগুলোকেই আমাকে ট্যাগসে ফুলফিল করে দিতে হবে, কিন্তু ট্যাগসে এখন যদি দিতে যাই একটা একটা করে বেছে বেছে প্রচুর টাইম লেগে যাবে, সেজন্য আমি দিচ্ছি না, আমি এখানে সেভ করে দিচ্ছি। ডেসক্রিপশনটা ফুলফিল হয়ে গেল, এই মেন কিন্তু ডেসক্রিপশনটা, তারপরে ওই কিওয়ার্ডগুলোকেই তোমাকে ট্যাগসে গিয়ে দিয়ে দিতে হবে, ব্যাস এইটুকু তোমায় করতে হবে। মানে প্রথমে হচ্ছে টাইটেলটা চেঞ্জ, থাম্বনেল চেঞ্জ, তারপরে কিন্তু এই কিওয়ার্ড এখানে তোমাকে বসাতে হবে, তারপরে ট্যাগটাকে তোমাকে বদলে দিতে হবে। যদি আগে ট্যাগ কোনো দিয়ে থেকে থাকো, ট্যাগ বদলে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে, বুঝতে পারলে? এইভাবে তুমি কন্টিনিউয়াসলি করে যাও, যখনই ভিডিও আপলোড করছো বারো ঘন্টা হয়ে গেছে, ভিউজ পাচ্ছ না, ভিউজ থেমে গেছে, ভিউজ আসছে না, তো সঙ্গে সঙ্গে এই কাজটা করো, দেখবে তুমি রেজাল্ট কিন্তু পেয়ে যাবে, বুঝতে পেরেছো? ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।